আমরা কোনো আসলে ওরকম পজিটিভ কোনো রেসপন্স বা আশা পাইনি। উনি যেটা বলেছেন যে আসলে আমাদের বিষয়টা নিয়ে উনি উপর মহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন আমাদের ব্যাপারটা নিয়ে। উনি যেটা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের বিষয়টা নিয়ে কবে নাগাদ একটা সিদ্ধান্ত আসবেন সেটা উনি আসলে জানেন না, কিন্তু উনি ওনার জায়গা থেকে চেষ্টা করতেছেন যে আমাদের বিষয়টা নিয়ে একটা সিদ্ধান্ত আসা পৌঁছানোর জন্য, কিন্তু সেটার স্পেসিফিক কোনো সময় বা মানে সিদ্ধান্তটা কি হবে মানে এমন কোনো ধরনের বক্তব্য তিনি দেননি। তিনি শুধু আমাদেরকে এতটুকু আশ্বস্ত করেছেন যে তোমরা ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো, রিজিকের উপর ভরসা রাখো, আমি চেষ্টা করতেছি, পারবো কিনা সেটাও জানি না, কবে নাগাদ হবে সেটাও জানি না। সুতরাং এখানে আসলে মানে এটাই বলতে পারি যে স্যারের কথার প্রেক্ষিতে আসলে আমাদের ব্যাপারে মানে পজিটিভ কোনো মানে রেসপন্স আসলে কেউই করেনি, কেউ করবেও না, আমরা যতটুকু বুঝতে পারতেছি এতটুকুই স্যার আমাদেরকে আসলে বলেছেন।
সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আসলে আমরা এখন তো আসলে এখানে আমাদের তো প্রতিনিধি বলতে কিছু নাই, আমরা তিনশো একুশ জনই প্রতিনিধি। এখানে স্পেসিফিক ভাবে আমি বা অন্য কারো কেউ প্রতিনিধি না, হয়তো আমরা সবার কথা সবার পক্ষ হয়ে একজন বলি দুইজন বলি অতটুকু, এখানে প্রতিনিধিও না কমিটিও এমন কেউ কিছু নাই। কিন্তু তো আমাদের আসলে সবার সাথে কথা বলে আমি তো আর একা কোনো ডিসিশন নিতে পারবো না, সবাই যে ডিসিশন নিবে সেই সেই ডিসিশন নিয়ে আসলে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। সেটা সেটা আমরা আসলে সবার সাথে কথা বলা ছাড়া বলতে পারবো না, তো সেটা তো আর আমার একার ডিসিশন না। আমার একার ডিসিশন হলে আমি বলে দিতে পারতাম খুব সহজে যে আমাদের পরবর্তী কর্মসূচি এমন হবে। হ্যাঁ, সেটা তো আমাদের সেটা তো আমাদের পূর্ব ঘোষিত মানে এখনো চলছে, কিন্তু এরপরও আমরা আরো কিছুক্ষণ পর সবার সাথে কথা বলে, যেহেতু স্যারের সাথে কথা বললাম, স্যারের কথাগুলো সবার সামনে উপস্থাপন করে দেন হচ্ছে আমরা আপনাদেরকে মানে আমাদের প্রোগ্রামের বা কর্মসূচির আপডেটটা জানাতে পারবো আর কি। ধন্যবাদ। না, এটা আমরা আসলে আধা ঘন্টা পরে জানাইতে পারবো আর কি, আসলে কর্মসূচি কি কি কর্মসূচি থাকবে সে যে সেটা আপডেট থাকবে আর কি। ঠিক আছে।